ভাই মেয়ের সেটা নিয়ে আসেন, যান, খাতা নিয়ে যান, মেয়ের সেটা নিয়ে আসেন।
ওখানে কি যাওয়া লাগবে?
হ্যাঁ অবশ্যই, যান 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 ভাই যান, আপনার সাক্ষী দুজনে যান।
কলমটা নিয়ে গেছি।
হ্যাঁ কলম পাঠিয়ে দেন।
আর ওইখানে।
না না বসো, না না বসেন আপনি এখানে।
ও ঘরে দুটো রুমাল পরে গেছে।
দে না না।
হ্যাঁ রুমাল পরে গেছে।
পঞ্চাশ হাজার টাকা দেনমোহরে গহনা বাবদ পঁয়তাল্লিশশো টাকা বুঝিয়া পাইয়া বিয়ে কায়েম থাকা অবস্থায় বাকি টাকা পরিশোধ করবেন। এই শর্তে আপনি যদি রাজি থাকেন, হাজিরানা মজলিসে তাকে স্বামী হিসেবে কবুল করুন, আমাকে উকিল নিযুক্ত করুন। বলুন আলহামদুলিল্লাহ কবুল।
বলেন ভাবি, একটু জোরে করে বলেন, আমরা সবাই শুনি।
সাক্ষীরে শোনা লাগবে, এলো
একটু যা, উঠে ওই কাছে যা তো,
পাপানের জন্য যাওয়ার জায়গা আছে।
ওই কাছে যা। একটু ই করতে বলিস, মানে গরম অতিরিক্ত।
দেরি করলে চলে যাব না। হ্যাঁ হাই মদন কুমার, হাই মদন কুমার হয়েছে।
শুনেছি।
হ্যাঁ ভালো।
আমার ওকালতিতে পাবনা সদর দক্ষিণ রামচন্দ্রপুর নিবাসী মোহাম্মদ তৌফিক হাসানের ছেলে মোহাম্মদ রায়হান হোসেন পঞ্চাশ হাজার টাকা দেনমোহরে গহনা বাবদ পঁয়তাল্লিশশো টাকা নগদে বুঝিয়া পাইয়া বিয়ে কায়েম থাকা অবস্থায় বাকি টাকা পরিশোধ করবেন। এই শর্তে আপনি যদি রাজি থাকেন, হাজিরানা মজলিসে তাকে স্বামী হিসেবে কবুল করুন আর আমাকে উকিল নিযুক্ত করুন। বলুন আলহামদুলিল্লাহ কবুল।
একটু জোরে বলেন ভাবি, শুনতে পাচ্ছি না।
না না না, শোনা লাগবে, সাক্ষী আছে, সাক্ষী কি জন্য?
একটু জোরে বলতে হবে। আলহামদুলিল্লাহ।
না
না, শুনতে পাই নাই, একটু জোরে বলেন।
এ হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
না,
হ্যাঁ হ্যাঁ।
আমার ওকালতিতে পাবনা সদর
আমার রুমাল পড়ছে না,
দক্ষিণ অঞ্চল অধিবাসী
কি পড়ছে?
মেয়েদের রুমাল
রুমাল।
তৌফিক হাসানের
ছোট।
আচ্ছা, দেখতেছি।
পুত্র মোহাম্মদ রায়হান হোসেন পঞ্চাশ হাজার টাকা।
ও তাওই আসতে পাস বললে কে? আমি জানি তাওই কাল আসে।